হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব আয়কর নিয়ে। তো এখানে আপনি বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নে গিয়ে আপনি আয়করের যে বিষয় রয়েছে, অনলাইন সেবা রয়েছে, সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন অ্যাপ ইনস্টল করার পর যখন ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি এখানে যে থ্রি বার দেখতে পাচ্ছেন, থ্রি বারে টাচ করবেন। এছাড়া আপনি এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন বা ন্যাশনাল ওয়েব পোর্টালের যে ওয়েব অ্যাড্রেস সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনি সরাসরি ডেস্কটপ ডেস্কটপ সাইটে সরি ডেস্কটপের মাধ্যমে আপনি এখান থেকে ব্রাউজ করতে পারবেন। তো যাই হোক, যারা মোবাইল অ্যাপের মাধ্যমে ইউজ করবেন তারা এই থ্রি বার এখানে দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি, এই থ্রি বার এই অপশনটিতে টাচ করবেন। তো এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি মেনু পাবেন এবং এখান থেকে আপনি ই সেবা, এই ই সেবাসমূহ এই অপশনটিতে টাচ করবেন। তো ই সেবাসমূহ এই অপশনটিতে টাচ করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনি এখানে দেখতে পাবেন আয়কর নামক একটি অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আয়কর, এই আয়কর এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর আপনার সামনে এখানে আয়করের যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যবহার করতে পারবেন। এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন ভ্যাট ক্যালকুলেটর, আপনি ভ্যাট ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, ইটিন, তারপর এমভি ট্যাক্স, করের আপিল ট্রাইব্যুনাল, তারপর হচ্ছে আয়কর নিবন্ধন, অনলাইন ভ্যাট শিখুন। তো যাই হোক, এই অপশনগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আপনারা অনলাইন থেকে আয়করের বা ইটিন সার্টিফিকেট করতে চান তারা কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো বুঝতে পারলেন যে আপনারা কিভাবে এখান থেকে কি কি অপশনগুলো ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যে অপশনটি ইউজ করতে চান ঠিক সেই অপশনটিতে টাচ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভ্যাট ক্যালকুলেটর অপশনটিতে টাচ করার পর এখানে কিন্তু অনেকগুলো সার্ভিস চলে আসছে। তো এখানে আপনারা এই অপশনগুলোর যে যে কোনো একটি অপশন আপনারা প্রয়োজন থাকলে আপনারা ইউজ করতে পারেন এবং স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন এখানে ভ্যাট ক্যালকুলেটর, এখানে ইয়ার এবং ভ্যাট রেট এখানে দেওয়া রয়েছে এবং বেসিক ভ্যালু এখানে এবং প্রাইস, এখানে আপনি প্রাইস দেওয়ার পর রেজাল্ট এখানে আপনি দেখতে পাবেন। রেজাল্ট অপশনে টাচ করলে এখানে এই যে অপশন অপশনগুলো রয়েছে, এই অপশনগুলোতে আপনি কিন্তু ভ্যাটের যে রেজাল্ট বা ভ্যালু সেটি দেখতে পাবেন এবং এগুলো আপনি ফুলফিলভাবে পূরণ করার পরে হচ্ছে আপনি এখানে রেজাল্টটি পাবেন। এখানে তারা যে বিষয়গুলো বা অপশনগুলো রেখেছে সেই অপশনগুলো আপনাকে ফুলফিলভাবে সম্পন্ন করতে হবে। যেমন ইয়ার, আপনি কোন ইয়ার থেকে কোন ইয়ার সেটি এখানে টাচ সিলেক্ট করবেন। তারপর ভ্যাট রেট, ভ্যাট রেট এখানে দুটো অপশন আছে, এখান থেকে আমি স্ট্যান্ডার্ড অপশন সিলেক্ট করলাম। প্রাইস এখানে আমি দিলাম হচ্ছে পাঁচ লাখ টাকা দিলাম, পাঁচ লাখ টাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে সাবমিট করলাম, রেজাল্ট অপশনে টাচ করলাম। ভিউয়ার্স, আমি অবশ্য আপনাদের আবার একটু প্রথম থেকে বলতেছি, সেটি হলো এখানে আপনারা ক্যালকুলেট এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। যেমন আমি এখানে আবার প্রথম থেকে দেখাচ্ছি, এটি যখন আমি কেটে দিলাম, এখানে আমি এই সংখ্যাটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ক্যালকুলেট এই অপশনটিতে যখন টাচ করলাম, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে রেজাল্ট চলে আসছে। এভাবে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যে ভ্যাট সেটি আপনারা বের করতে পারবেন। তো যাই হোক, এখানে আপনার সিলেক্ট, তো যাই হোক এখান থেকে আপনারা কিন্তু এভাবে সিলেক্ট সিলেক্ট করে তারপর আপনার রেজাল্টগুলো বের করতে পারবেন ভ্যাটের। আপনারা এখানে আপনাদের যে সংখ্যা বা যে অঙ্ক, যে টাকার ভ্যাট বের করতে চাচ্ছেন সেটি আপনারা এখান থেকে দিয়ে দেবেন, তাহলে এখান থেকে ভ্যাট বের করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখান থেকে আমি ব্যাক করলাম। আর আপনারা এখান থেকে যে অপশনগুলো ইউজ করতে পারবেন সেটি আপনারা অবশ্যই দেখে নিলেন যে কি কি অপশন আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে।